ড. ইউনূস যে একটা বিপ্লবী সরকারের প্রধান, উনি হয়তো নিজেও বুঝতে পারছেন না। তিনি মনে করছেন এটা একটা ট্রানজিশন, একটা অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তারা যখন বলবে উনি চলে যাবেন। আমি মনে করি এগুলো একটু আবেগ পূর্ণ কথা এবং একটু সুপারফিশিয়াল। এটা ওনাকে শক্ত হাতে হাল ধরতে হবে। ওনার কথা হবে কমান্ড। আমি যেটা বলেছি, ওনার একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল গঠন করে ওইভাবে দেশ শাসন করতে হবে নেপোলিয়নের মতো। হিটলারকে সরানোর পরে হিটলারের কোন জেনারেল, কোন পুলিশ অফিসার চাকরিতে ছিল, তারা পালিয়েছিল বা ধরা পড়ে তাদের 20 বছর 30 বছর পরে তাদের ফাঁসি হয়েছে। ওইটা মনে রাখতে হবে। আমাদের কালচার অমুকের অমুকের তালতো ভাই, তমুকের চাচাতো ভাই, তমুকের দুলা ভাই, এই লুকিয়ে থাকবে কিছুদিন, তারপরে বেরোবে। যেটা রিপোর্টে আসছে, সালমান রহমান এবং এই আনিসুল হক এরা নাকি এয়ার কন্ডিশন ঘরে বসে বাড়ির থেকে রান্না খাওয়া আসে, সে খাওয়া খাচ্ছে। মিডিয়াতে যখন আসছে, এটা ইনভেস্টিগেট করা উচিত। যেখানে যার যে প্রশংসা প্রাপ্য সেটা আমি সবসময় দিই। যেমন আমি আমার নিজের চ্যানেলে ডক্টর ইউনূসের আমি পঞ্চমুখে প্রশংসা করে যাচ্ছি। যেদিন উনি ক্ষমতা গ্রহণ করেছেন সেদিন থেকেই আমি বলেছি উনি এই অবস্থা সামাল দেওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এবং আমি প্রথম দিন থেকে দ্বিতীয় দিন থেকে বলে আসছি যে উনার হাতে এখন নেপোলিয়নের তরবারি। যারা এই রেফারেন্সটা বুঝতে পারছেন না তাদের আমি বলছি, নেপোলিয়ন ফরাসি বিপ্লবের পরে যখন ক্রাইসিস হলো, চারদিক থেকে মারামারি খুনাখুনি লেগে আছে, তখন উনি কিন্তু ক্ষমতা দখল করেছিলেন। এই মাত্র উনার তখন বয়স 30 বছরের, 30-এর কোঠায় বা 29-30 এরকম বয়স। তখন উনি ওই সংসদে গিয়ে বলেছিলেন আমি ক্ষমতা নিচ্ছি। তখন সংসদ সদস্য জিজ্ঞেস করেছিল যে তোমার অথরিটিটা কি? তখন উনি তরবারি বের করে বলেছিলেন এটা this is my authority. তা আমি বলেছি ডক্টর ইউনূসের হাতে এখন সেই তরবারি। কারণ আমরা যদি সংসদের কথা মানে শাসনতন্ত্রের কথা বলি, তাহলে শাসনতান্ত্রিক ভাবে কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠিত হয়নি। কেননা শাসনতন্ত্র অ্যামেন্ডমেন্টের পরে 2011-র পরে এটা এখন একটা মানে অবৈধ ব্যাপার। সুতরাং উনি শাসনতন্ত্র ভেঙেই কিন্তু ক্ষমতায় এসছেন, যদিও সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে ইত্যাদি, আইওয়াশ। তো আমি বলেছি উনাকে এখন শাসনতন্ত্র পাশ কাটিয়ে একটা বিপ্লবী সরকার, ওইভাবে উনি রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন এবং প্রথমেই তার উচিত হবে তথাকথিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেফতার করে বিচারের আওতাধীন করা এবং এই যে আর্মির যে প্রধান, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার, তার ভূমিকার জন্য তাকে গ্রেফতার করে তার কাছে জবাব চাওয়া উচিত যে তুমি এই কাজগুলো কেন করেছো, অনর্গল মিথ্যাচার, তারপরে এত 2000 লোককে শেল্টার দিয়েছো।
মানে আপনি সেনা প্রধানের কথা বলছেন?
একেবারে ওয়াকারুজ্জামানের কথা বলছি।
বাট সেনা আচ্ছা, এটা আপনার ভিউ, কিন্তু অনেকে মনে করেন সেনাপ্রধান তো খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু কোনটার জন্য আপনি সেটা মনে করছেন? ইন পার্টিকুলার কোন একটা কারণ বলছেন নাকি?
দেখেন, আমি যে কথাগুলো বলি, যখন আমি বলেছিলাম যে সবাইকে লগি বয়টানে নামতে হবে, আমি বোধহয় 100 বারের বেশি বলেছি। অনেকে বলছে ডক্টর হাশমি অ্যানার্কিস্ট, উনি দেশে গৃহযুদ্ধ লাগাতে চান ইত্যাদি। আমি বারবার বলেছি এই ফ্যাসিবাদকে আপনি এই সশস্ত্র বিপ্লব ছাড়া হটাতে পারবেন না, ঘেরাও করতে হবে গণভবন, সংসদ ভবন, বহুবার বলেছি। যাই হোক, আমি এখনো মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান যে শুধু একটা ডুবিয়াস রোল প্লে করেছেন তাই না, তিনি এখনো একটা প্রচন্ড রকম ডুবিয়াস রোল প্লে করে যাচ্ছেন। আপনি চাইলে
ইন পার্টিকুলারলি কোন একটা কারণকে আপনি দেখা চান কিনা সেটাই জানতে চাচ্ছি। হ্যাঁ।
আমি বলি, দেখেন উনি বললেন যে মিথ্যাচার করলেন প্রথম দিন এসেই যে সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি, তাদের গুলিতে মাত্র 5 জন আহত হয়েছে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি তো স্নাইপার গুলি করে মানুষ মারছে। একজন লেফটেন্যান্ট কর্নেল, নামটা ভুলে গেলাম, তিনি নিলিং ডাউন পজিশনে তার AK-47 দিয়ে নির্বিচারে গুলি করছেন একেবারে মিড লেভেলে মানুষ মারার জন্য, আকাশের উপর গুলি করেননি।
হুম।
সেনাবাহিনীর হাতে মানুষ মারা গেছে, এটা কোনো তর্কের বিষয় না। উনি বললেন মারেনি, পুলিশ মেরেছে। তারপরে উনি এই যে বললেন যে 2000-এর মতো লোককে উনি আশ্রয় দিলেন, ঠিক আছে, যখন উনি সরকার আসেননি তা দুই দিনের জন্য ঠিক আছে, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আমি মেনে নিলাম তাদের প্রোটেকশন দিচ্ছে। তিনি বেআইনিভাবে sheikh hasina কে এয়ারফোর্সের বিমান ব্যবহার করিয়ে ভারতে পাঠিয়ে দিলেন, এই অথরিটি উনার ছিল না। তাকে উনি সেফ কাস্টাডিতে নিয়ে ক্যান্টনমেন্টে রাখতে পারতেন। এবং এখন সরকার বলছে she is the prime criminal, তাকে আমরা বিচার করতে চাই, তাকে আনতে চাই। এটা ওয়াকারুজ্জামান হতে দিলেন না। এবং উনি এতগুলো লোককে ধরলেন, পরে বললেন 2015 জনকে আমি ছেড়ে দিয়েছি। তাদেরকে ছেড়েছেন সেটাও আমরা জানলাম না, ডক্টর ইউনূসও জানলেন না, কেউই জানলেন না।
হুম।
এই অধিকার ওনাকে কে দিল ছেড়ে দেয়া? ধরার অধিকার মেনে নিতে পারি, সেফ কাস্টডিতে নিয়েছিলেন।
হুম।
তারপর এই যারা ডিজিএফআই এই যে আয়না ঘরে তার নাকের ডগায়, সিসি আর্মি প্রধানের বাড়ির থেকে কচু ক্ষেত কত দূরে, উনার মেজর জেনারেল হামিদ মানুষ আটকে রাখছেন, হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে। উনি যতদিন চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, এর আগেও তো উনি ওখানে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, ব্রিগেডিয়ার ছিলেন, ক্যান্টনমেন্টে তো বসবাস। উনি কি জানতেন না গত 10-15 বছর যাবৎ কি হচ্ছে, কি ঘটছে ক্যান্টনমেন্টের ভিতরে? উনি যদি বলেন আমি জানতাম না, তাহলে ওই গ্রাউন্ডে তাকে ডিসমিস করা উচিত। You are completely inefficient. আপনার মেজর জেনারেল কি করছে আপনি জানেন না? আর উনি যদি বলেন যে আমি জানতাম, তাহলে কিছু করেননি, you are complicit.
দুই ভাবেই তাকে বিচার করা উচিত, এটা করা হয়নি। এবং যেটা পুলিশ সম্বন্ধে যেটা বলা হলো, যে যেটা শুনলাম অ্যাডিশনাল আইজি যিনি ওই হাসিনার আমলেও এই খুনাখুনির ভিতরে ছিলেন, এখন তিনি রিফর্ম করছেন, লোকজনকে ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন। এগুলো তো হয় না। বিপ্লব যখন হয়, অর্ধেক পাকিস্তানের আমলে কি আমরা কি দেখলাম, স্বাধীনতার পরে যারা পাকিস্তান আর্মিতে চাকরি করেছে, জাস্ট 9 মাসে যারা চাকরি করেছে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে এবং ডিসমিস করা হয়েছে, একমাত্র অপরাধ যে চাকরি করেছিল বলে। আপনি dhaka university র ভাইস চ্যান্সেলর ছিলেন সাজ্জাদ হোসেন, তাকে ধরে পিটিয়ে পরে মেরেই ফেলেছিল। ওনার অপরাধটা কি? উনি টেক্কা খান নিয়াজির আমলে dhaka বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। আর এখন যারা সক্রিয়ভাবে মানুষ হত্যায় জড়িত ছিল, স্টেটমেন্ট দিয়েছে, উন্নতি পেয়েছে, আপনি কি এটা মনে করেন না যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে জেনারেল পর্যন্ত যারা প্রমোশন পায়, এই পুরো সাবকন্টিনেন্টের কালচার ওটা, সরকার এদেরকে পলিটিক্যালি যারা সেফ যাদেরকে মনে করে তাদেরকেই প্রমোশন দেয়া। অনেক সময় ডিঙ্গি, একজনকে ডিঙ্গিয়ে আরেকজনকে প্রমোট করে আর্মি চিফ করা হয়। জেনারেল মঈন যেমন একজন, তাকে করা হয়েছিল, khaleda zia করেছিলেন। তা এখন যারা যারা বেনিফিশিয়ারি তারা বলছেন তাদেরকে আমরা এখনো ক্ষমতায় রেখে দিয়েছি। They are prime suspects.
hmm.
পুলিশের এবং আর্মির যাদের হাতে মানুষ মারা যায় এবং বিজিবি, তাদের যারা কমান্ডে ছিল আগে সাসপেন্ড করেন, ইনভেস্টিগেট করেন। Unless they get a clean chit, they cannot be rehabilitated. এদের বিরুদ্ধে অনেক প্রমাণ পাওয়া যাবে যদি তাদেরকে আপনি সাসপেন্ড করেন। এখন দে আর ইন পাওয়ার, তার সাবঅর্ডিনেট তো কেউ মুখ খুলবে না, তারা ভয় পাবে যে বাবা উনি তো বহাল তবিয়তে আছেন, এখন আমি বাবা নিজের চামড়া বাঁচাই, আমি কেন ওনার বিরুদ্ধে তথ্য দিতে যাব। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূসের এটা একটা দুর্বলতা, ওনার ফরেন পলিসি এক্সেলেন্ট। আমি তো এটাও বলেছি আমি এক টক শোতে, জিয়াউর রহমানও যে ভাষায় ভারতকে হুমকি দেননি সেটা ডক্টর ইউনূস দিয়েছে। বলছেন যে তোমার এখানে হাসিনা থাকে, তাকে যখন আমরা চাইবো বিচারের জন্য তুমি ফেরত দিবে, যতদিন সেটা না হয় হাসিনা যেন bangladesh সম্পর্কে কোন রকম কথা প্রচার না করে সেটা নিশ্চিত, এবং এটা ভারত শুনেছে।
চুপ থাকে। হুম।
সুতরাং উনি তার পররাষ্ট্র নীতির ব্যাপারে উনি খুব ভালো কাজ করেছেন, কিন্তু আমি মনে করি তার আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের দায়িত্ব ঠিক মতো পালন করছেন না। কি জন্য করছেন না, তাদের কোথায় থ্রেট, কোন ভয়টা রয়েছে, এটাই আমরা জানি। অনেক awamileague পন্থী অফিসাররা, ব্যুরোক্রেটরা, তারা মিটিং করেছে, তারা কুয়ের চেষ্টা করেছে। 10ই অগাস্ট সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে দিয়ে একটা জুডিশিয়াল কু করারও চেষ্টা করা হয়েছিল। এই লোকগুলোকে যদি বিচার না করেন, এখন দেখেন যারা যারা ঘুপটি মেরে ঘাপটি মেরে বসে আছেন, তারা কিন্তু কদিন আগে একটা স্টেটমেন্ট জারি করলো এই ব্রিগেডিয়ার আজমির ওই যে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা নিয়ে। তারা যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ওই আবেগময় জিনিস, আমার সোনার বাংলা ইত্যাদি, এগুলোর পেছনে ক্রমান্বয়ে তারা কিন্তু উঠছে। কালকে দেখলাম মুজাহিদুল ইসলাম সেলিম ডক্টর ইউনূস সম্বন্ধে বিষোদগার করলেন। এখন ক্রমান্বয়ে যদি এদেরকে যদি আপনি তাদের রোলের জন্য যদি শাস্তি না দেন, তাদের জবাবদিহি না করতে না দেন, তাহলে কিন্তু মাথার উপর পানি চলে যাবে। তখন যখন নামাবেন it will be too late. আমি মনে করি it should be nipped in the bud. যারা এখন এই কদিন আগে 4 অগাস্ট পর্যন্ত, 5 অগাস্ট পর্যন্ত যারা এই হত্যা এবং এই সময় লুট মানে মানুষকে নিপীড়ন করার কাজে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, তাদেরকে আমরা ইমপ্লিকেট না করে তারা বলবে আমি তো জানি না, আমার কমান্ডে এরা করে, সাবঅর্ডিনেটটা করেছে। সাবঅর্ডিনেটরা বলছে আমরা তো হুকুমের দাস, আইজি সাহেব বলেছেন বা জেনারেল সাহেব বলেছেন, একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে বহাল তবিয়তে বসে আছে।
হুম।
আমরা জানি একটা কমান্ড যদি ব্যাড কমান্ড হয়, যদি বলা হয় মানুষ গুলি করো, হত্যা করো, ওই কমান্ড মানতে কোনো সাবঅর্ডিনেট মিলিটারি বা পুলিশ অফিসার বাধ্য নয়। তারা রিফিউজ করতে পারে যে না আমরা গুলি করব না, সেটা তারা করেনি। যেভাবে মানুষ মেরেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মেরেছে, সেগুলোর কি যদি বিচার না হয় তাহলে কি, তাহলে তো
মানে আপনি কি মনে করেন যে পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে? এক মাস পর অনেকে বলছে যে এক মাস তেমন কিছু না, কিন্তু আমরা দেখছি যে মাত্র 10 দিনে দেশ স্বাধীন হয়ে গেছে, মানে দ্বিতীয় স্বাধীন, সেটা যে কথিত স্বাধীনতার কথা বলছি আমরা বর্তমানে, যেটা 7 দিন 8 দিনে মূলত শেষ করতে পেরেছে জনগণ, সেই জনগণের বিপ্লবী সরকার বলছেন, কিন্তু আসলে কি সেটা বিপ্লবী সরকার ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলে আপনি মনে করেন? আর যে ভূমিকাগুলি তারা রাখছে এগুলি কি পর্যাপ্ত রেখেছে এক মাসের বিচারে আপনার কাছে কি মনে হয়? যদি এক দুই লাইনে শেষ করেন পর্যায়ে।
একটা সত্য কথা বলি, এটা যে একটা বিপ্লবী সরকার, ছাত্ররা, সমন্বয়করা এবং জনগণ, তারা যে বিপ্লব করেছে তারা নিজেরাই জানে না। ডক্টর ইউনূস যে একটা বিপ্লবী সরকারের প্রধান, আমি উইথ ডিউ রেসপেক্ট আমি ওনাকে খুব সম্মান করি, আমি জানি খুবই সৎ এবং যোগ্য ব্যক্তি, উনি হয়তো নিজেও বুঝতে পারছেন না, তিনি মনে করছেন এটা একটা ট্রানজিশন, একটা অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তারা যখন বলবে উনি চলে যাবেন। আমি মনে করি এগুলো একটু আবেগ পূর্ণ কথা এবং একটু সুপারফিশিয়াল। এটা ওনাকে শক্ত হাতে হাল ধরতে হবে। ওনার কথা হবে কমান্ড। আমি যেটা বলেছি, ওনার একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিল গঠন করে ওইভাবে দেশ শাসন করতে হবে নেপোলিয়নের মতো। এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, একটা পোস্ট ফ্যাসিস্ট গভর্নমেন্ট। হিটলারকে সরানোর পরে হিটলারের কোনো জেনারেল, কোনো পুলিশ অফিসার চাকরিতে ছিল না, তারা পালিয়েছিল বা ধরা পড়ে তাদের 20 বছর 30 বছর পরে তাদের ফাঁসি হয়েছিল।
ওইটা মনে রাখতে হবে। আমাদের কালচার অমুকের অমুকের তালতো ভাই, তমুকের চাচাতো ভাই, তমুকের দুলা ভাই, এই লুকিয়ে থাকবে কিছুদিন, তারপরে বেরোবে। যেটা রিপোর্টে আসছে, সালমান রহমান এবং এই আনিসুল হক এরা নাকি এয়ার কন্ডিশন ঘরে বসে বাড়ির থেকে রান্না খাওয়া আসে, সে খাওয়া খাচ্ছে। মিডিয়াতে যখন আসছে এটা ইনভেস্টিগেট করা উচিত।
হুম।
যেভাবে তাদের যেখানে থাকা উচিত, যে জেলখানায় যে পরিবেশে থাকা উচিত, সেটা যদি না হয় তাহলে আমি মনে করব বিপ্লবের প্রতি একটা বেইমানি করা হচ্ছে। এবং এটা বিপ্লব, এটা প্রথমে স্বীকার করতে হবে। আমি ডক্টর ইউনূসকে বলতে আমি চাই উনি বলুক যে আমি একটা বিপ্লবী সরকারের প্রধান, তিনি রাষ্ট্রপতি হবেন। চুপ্পুর আন্ডারে তিনি প্রধান উপদেষ্টা মানে কি? শাহাবুদ্দিন চুপ্পু তো এখনো টেকনিক্যালি ওনার বস। শাহাবুদ্দিন চুপ্পু এই শাসনতন্ত্র অনুযায়ী ওনাকে ডিসমিস করতে পারে, এবং সেটা যেন না ঘটে, মানে সেটা যেন না ঘটে এই জন্য এতদিনে তাকে সরিয়ে, আর চুপ্পু সম্বন্ধে যে বর্ণনাগুলো এখন আসছে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম, দুবাইতে তার বিরাট বিরাট বিনিয়োগ, তিনি আরেকটা তৃতীয় দেশের পাসপোর্টধারী, এগুলো যখন আসা শুরু করেছে এবং দলিল দস্তাবেজ দিয়ে এগুলো প্রকাশিত হয়েছে, তারপরেও যখন তাকে আপনি বহাল তবিয়তে রেখে দেবেন প্রেসিডেন্ট হিসেবে, তার যে রোল ছিল সেটা যদি ভুলে যাই আমরা, তাহলে তো কাউকে ধরার দরকার নেই, সবাইকে ছেড়ে দেন। হাসিনাকেও বলেন চলে আসেন, আপনি প্রধানমন্ত্রী ছিলেন এককালে, আপনি ঠিক আছে রিটায়ার করে সসম্মানে আপনি bangladesh এ বসবাস করেন, যা হবার হয়ে গেছে, আমরা ভুলে যাই। ব্যাপারটা তো ওইরকম একটা স্টেজে দাঁড়িয়ে গেল।
জি।